সেটা কি গাছ একটু বল।
This is called cricket ball sapodilla. This plant is known as cricket ball sapodilla. আমার বার্থডে এক মাস আগে চলে গেছে।
বল অফিসে কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
এই হ্যাপি বার্থডে টু you.
আমার বার্থডে এক মাস আগে চলে গেছে।
নকল জন্মদিন।
আবার জন্মেছে।
সর এখান দিয়ে।
মানে তোর জন্মদিনের কেক কাটা হলো এটা।
এনে এনে বাবু, এটা নে, এটুকু যা বাইরে গিয়ে খা, বাইরে গিয়ে।
এটা কিন্তু তোর জন্মদিনের কেক কাটা হলো।
আগে নিজের চিন্তা করো, তারপর বাকি।
মাম নে, মাম নে বাবা, দাঁড়া, জ্যোতি নে।
এটা হচ্ছে সেই দিদির আনা কেকটা, কি জানি ক্রিম কেক, তাই তো?
না।
Chocolate cake. এটা হচ্ছে আমার সেই সুন্দরী ঠাকুমা। তো পিসি বাড়িতে আজকে আমি রান্না করছি ফুলকপি আলু দিয়ে এই যে মাছের তরকারি, এই যে এটা হচ্ছে গিয়ে রুই মাছ। তো আজকে আমি রান্না করছি, কারণটা হচ্ছে গিয়ে দিদি হচ্ছে গিয়ে কাজ করছে আর পিসি দোকানে আছে, তাই আমি ভাবলাম যে আজকে আমি রান্না করি পিসি বাড়িতে। তো এখানে দেখো ফুলকপি আলু দিয়ে আজকে তরকারি রান্না করছি। তো সবাই আজকে খেয়ে বলবে তরকারিটা কীরকম হয়েছে। তো যাই হোক, দেখো আমার তরকারিটা শেষের পথে এই যে হচ্ছে, জানি না কেমন হবে। তো তরকারি রান্না করা কমপ্লিট। এভরিওয়ান, আমি জয়ন্তী, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে গিয়ে শুক্রবার আর এখন হচ্ছে গিয়ে বাজে এই দুটোর মতন। তো তোমাদেরকে আজকে দাদার ছাদ বাগানটা দেখাবো। ভিডিও তো অনেকক্ষণ আগে স্টার্ট করে দিয়েছি, তো ভাবলাম যে চলো দাদার ছাদ বাগানটা আজকে তোমাদেরকে একটু ঘুরে দেখাই। তো চলো, স্নান করা তো হয়ে গেছে, তো এখন ছাদে চলে এসেছি। শুধু খাওয়াটা এখনও হয়নি, তো ভাবলাম যে তোমাদেরকে একটু ছাদ বাগানটা ঘুরে দেখাই দাদার। তো চলো ছাদ বাগানটা একটুখানি ঘুরিয়ে দেখিয়ে নিই তোমাদেরকে, রোদে তো কিছুই দেখা যাচ্ছে না। তো এই যে দেখো, এই যে টবে একটা গাছ লাগিয়েছে, এটা কি গাছ একটু বল।
This is called cricket ball sapodilla.
আরে ঠিকঠাক বল তুই,
Sapodilla. This plant is known as cricket ball sapodilla.
তোর ইংলিশ কথা শুনতে চাই না, বাংলায় বল।
এটা হচ্ছে ক্রিকেট বল সবেদা। এটা আপাতত 2-3 মাস হয়েছে লাগানো হয়েছে। আশা করা যায় 2 বছরের মধ্যে এটাতে ফল পাওয়া যাবে। এটা গ্রাফটেড গাছ।
আর এইটা কি গাছ?
এটা হচ্ছে লাল জামরুল।
এইটা কি গাছ?
এটার ভ্যারাইটিটার নাম আমি ঠিক জানি না।
লাল জামরুল। ও,
হ্যাঁ, এই জামরুলটা একটু লম্বাটে টাইপের হয় এবং লাল হয়। আর এটা হচ্ছে, এই সবেদাটার জাত আমার ঠিক জানা নেই। এই সবেদাটা বেশি বড় হয় না, সবেদায় যে আছে দেখা যাচ্ছে এখানে গাছে, এটা বেশি বড় হয় না।
এটা হচ্ছে গিয়ে সবেদা গাছ। হ্যাঁ, এই দেখো সবেদা।
এক একটা সবেদার ওজন কম করে 100 থেকে 120-30 গ্রামের মধ্যেই হয়।
তো এই যে দেখো কতগুলি কড়ি হয়েছে সবেদার, এই যে এগুলো এখনো বড় হয়নি, বড় হলে এই সবেদা গাছের সবেদা খাওয়া যাবে। আর এটা হচ্ছে সেই নর্মাল সাদা ফুল গাছ। আর এইটা কি গাছ? এইটা
এটা হচ্ছে আনারস গাছ।
কি?
আনারস গাছ, এটা
আমার প্রিয় গাছ।
আনারস, এটা দুর্দান্ত।
আর এইটা
এটা হচ্ছে গন্ধরাজ লেবু।
মৌসুম। আর ওইটা হচ্ছে গিয়ে কমলা লেবু নাকি?
এখন এটা হচ্ছে একটা কাছাকাছি একটা নার্সারি থেকে আনা কমলা লেবু গাছ বলেছে, এবার এখনো হয়নি ফল। একবার দাঁড়িয়েছিল 6-7টা, কিন্তু প্রথম লাগানোর জন্যই গাছটা পড়ে গেছে, ফুলগুলো সব ঝরে গেছে। ফল হয়েছিল 6-7টা দাঁড়িয়েছিল, সেগুলো ঝরে গেছে। আর এটা হচ্ছে বাড়ি মালটা, মৌসুমির একটা জাত।
ও হ্যাঁ, ওই যে মৌসুমির মতন লাগে খেতে, সেইটা তাই তো?
হ্যাঁ, মৌসুমি লেবুর মতো অনেকটা হয়, আর এরকম সাইজের হয়, মৌসুমির মতোই সাইজ হয়।
হ্যাঁ হ্যাঁ,
খেতে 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 মোটামুটি ভালোই হয়, মিষ্টি হয় বেশ।
এই যে দেখো এখনো কোনো গাছে সেরকম ফল ধরেনি, শুধু সবেদা গাছটাতে ফল হয়েছে।
কি হয়েছে?
আর এইটা হচ্ছে গিয়ে পেয়ারা গাছ, এই দেখতে পাচ্ছ পেয়ারার কুড়ি, তো অনেক পেয়ারা হবে।
হ্যাঁ,
আর হচ্ছে গিয়ে একটা ফুল গাছ আছে। এই হচ্ছে দাদার ছাদ বাগান, এই দেখো কি সুন্দর ফুল হয়েছে, এই যে দেখো। আর তোমাদেরকে তো দেখাইনি ড্রাগন ফল গাছটা, দেখো এটা হচ্ছে দাদা নিজে হাতে লাগানো।
ফুল বড় বড়
এই যে দেখো এটার মধ্যে ড্রাগন ফল হয়েছে, কটা হয়েছে
অবশ্যই, কেন হবে না? এটাতে 4-5 কেজি ড্রাগন ফল এবছর হয়ে গেছে।
সত্যি?
হ্যাঁ,
ও এই যে দেখো এটার মধ্যে কিন্তু ফল হয়েছে,
এই যে ড্রাগন এখানে হয়েছিল, যে চিহ্নগুলো গেছে, এই যে দেখো, এই দেখ, এই দেখ, এই দেখ, এই যে এইসব জায়গাগুলো ড্রাগনগুলো হয়, সেই ড্রাগন ফলটা কেটে নেওয়ার পর এরকম হয়েছে।
কি সুন্দর করে লাগিয়েছে দেখো, যত্ন করে কিন্তু প্রচন্ড দাদা। দেখো এই দেখো এই যে এইসব জায়গাগুলো ড্রাগন হয়েছে। তারপরে এই যে এই জায়গাটায় না,
হুম হুম হুম।
এই যে দেখো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম ছাদ বাগানটায়। আগের বার যখন এসেছিলাম তখন দাদার মানে ছাদ বাগানটা আরও অনেক আর কি গাছ ছিল, তাই না বল?
জামা কাপড় ফুল গাছ ছিল অনেক, এটা অনেক ফুল গাছ,
অনেক ফুল গাছ ছিল, অনেক কিছু ছিল। এবার সেরকম একটা সময় পাইনি, দাদা গাছও লাগাইনি। আর এই যে আরেকটা ড্রাগন ফল গাছ, এই যে দেখো।
ব্লগার ফলগার ফলগার।
আর এইটা দিদির জন্য না, দিদি নিয়ে যাবে এই গাছটা।
হ্যাঁ,
এই যে দেখো দিদির জন্য আর কি এই গাছটা রেখেছে, ড্রাগন ফল গাছটা। আর কুলগুলো তোমরা শুধু একবার দেখো, আমি তো যাওয়ার আগে এই কুলগুলো শেষ করবো।
আরে ভিতরে মশা।
আমি মশারির তলায় যাচ্ছি দেখো, এই দেখো কত, একটা কুল গাছ না, পাশের ছাদে আরো কুল গাছ আছে, এই দেখো।
একটা খেয়ে দেখবি?
হ্যাঁ আমি খাবো একটা, দাঁড়া
এটা খেয়ে দেখতে পারিস, এটা আমার মনে হচ্ছে একটু খাওয়ার মতো হয়েছে। ছিড়বো?
না একটা ভালো দেখে, একটা লাল লাল দেখে ছিড়বি।
এটাই তো ভালো। লালটাও কখনো বতি হয় না, লালটা তো এই কালারটা আসে, যেটা লালের কালারটা চলে যায় সেটাই বতি হয়।
তোমরা একটু দেখো গাছটা কত মানে
এই যে এইটা যেমন বতি হয়েছে, এটা খাওয়া যাবে, এটা খেয়ে দেখতে পারিস, মিষ্টি লাগবে।
কত সুন্দর।
ছিড়বো?
ছেড় ছেড়।
হ্যাঁ, এটা বতি হয়ে গেছে, ধুয়ে নি। দাঁড়া ধুয়ে আনছি।
তো দেখো কত মানে কত কুল হয়েছে। এর আগের বার যখন এসেছিল, এর আগের বার আসলাম তো আমি, তখন তো আরো বেশি ছিল।
তখন হ্যাঁ, গত বছর প্রচুর হ্যাঁ, অনেক কুল হয়নি, অল্প কুল হয়েছে,
অনেক কুল হয়েছে রে, বোঝা যায় না। হ্যাঁ হয়েছে, মানে আগের বারের থেকে একটু কম, তাই না?
একটু না প্রচুর কম। গত বছর গাছে কুল ধরছিল না, গাছে কুলের ভারে ডাল ভেঙে যাচ্ছিল বারবার।
আর এই হচ্ছে আমার কুল। এই যে হচ্ছে দাদার আরেকটা ফুল গাছ।
হয়েছে, ঠিক আছে। ব্লগ আর
এটার মধ্যে অনেক ফুল হয়েছে, এই যে দেখো। আর এইটা কি সবেদা গাছ তো?
হ্যাঁ,
এই যে এইটা হচ্ছে সবেদা গাছ। আর এইদিকে দেখো আরো ড্রাগন ফল গাছ আছে।
হুম, একদম কোষ্টে বতি হয়নি একটু।
এইটা একটা ড্রাগন ফল গাছ। আর এটা হচ্ছে গিয়ে কাকিদের বাড়ির ফুল গাছ। এই যে, তো কাকিদের বাড়িতেও অনেক গাছ আছে। তো চলো তোমাদের তো ছাদ বাগানটা ঘুরে দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে গিয়ে ঘরে যাই, খাওয়া দাওয়া করি, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। তো এই যে হচ্ছে গিয়ে আমরা মাছের তরকারি দিয়ে ভাত খাচ্ছি। এই যে হচ্ছে গিয়ে দাঁড়াও, আমার পিসি এই যে ভাত খাচ্ছে।
ফুলকপি আলু,
আর এই যে হচ্ছে আমার পিসি
ফুলকপি আলু আর রুই মাছের মাথা দিয়ে মাছ দিয়ে ঝোল, খুব সুন্দর হয়েছে।
ঝোল। ও পিসি কেমন হয়েছে? এই যে আমার পিসি হচ্ছে ভাত খাচ্ছে। তোমরা যারা যারা ভাবো আমি রান্না করতে পারি না, তো দেখো আজকে রান্না করেছি পিসি বাড়িতে, সবাই খাওয়া দাওয়া করছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
হুম হুম
সত্যি বলে তো পিসি?
হুম হুম।
তো চলো খাওয়া দাওয়া করি। তো আমরা আবারও রাত্রেবেলা চলে এসেছি, সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে। প্রত্যেকদিন এরকম হচ্ছে, ভিডিওটা লং হয়ে গেছে বলে আজকে কোনো সেরকম ভিডিও করিনি। তোমাদের তো দাদাদের আর কি ছাদ বাগানটা আজকে ঘুরে দেখালাম। আর এই যে হচ্ছে আমাদের দুষ্টু পাপা। পাপা একটু গুড নাইট বলে দাও। সব শয়তানি হচ্ছে, শুধু শয়তানি, শুধু শয়তানি, শুধু শয়তানি। তো এই যে হচ্ছে আমরা এখন ঘুমাবো, এই যে আমার দিদি।
Good night.
তা চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর দাদার ছাদ বাগানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তোমার ফোনটা।
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। নতুন একটি ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাইকে টাটা, গুড নাইট।